এগুলো ছোটবেলায় আমরা করতাম। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে ঘোরা শেষ হয়ে গেল, কিন্তু আজকে থেকে আবার উঁচুর থেকে নিচে নামার পালা। গুয়াহাটিতে যেহেতু একদিনে যেতে পারবো না, তাই জন্য একটা রাত স্টে করতে হবে কোথাও একটা। আমরা বমডিলাতে স্টে করব। আর আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হতো, এই ঝনকের জন্য দেরি হয়ে যায় সব কিছুতে, প্রত্যেকটা কাজ করতে গিয়ে তো জ্বালাতন করে, ওই জন্য দেরি হয়। এবার ওর কাজকর্ম সেরে এই এতক্ষণে আমরা রেডি হতে পেরেছি, এখনও ব্রেকফাস্ট করতে যাইনি, এবার যাচ্ছি। আর আজকে শুনলাম যে বমডিলা যাওয়ার রাস্তাতে জায়গায় জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে যদি একটু ওয়েদারটা পরিষ্কার, কিন্তু কালকে বৃষ্টি হয়েছে, তাই জন্য এই ভয়টা ড্রাইভার দাদা আমাকে দেখালেন। আমরা এবার যতটা সম্ভব তাড়াতাড়ি নিচে গিয়ে খাবো, খেয়ে বেরোবো। চলো এবার বেরিয়ে পড়া যাক।
আজ আমাদের বেরোনোর টার্গেট ছিল একটু তাড়াতাড়ি, কিন্তু যথারীতি দেরি হলোই। ব্রেকফাস্ট সেরে নিলাম, রুটি, আলুর তরকারি আর সেই সাথে ডিমের অমলেট দিয়ে। ডিমের অমলেটের পেছনে এখানে আবার একটা গল্প আছে। রান্নাঘরে ঢুকে ঝুম ওদেরকে ডিমের অমলেট কীভাবে ভালোভাবে তৈরি করতে হয় সেটা শিখিয়ে তারপরে করিয়েছে। আর এই দেখো কিউটের ডিব্বাটাকে। যাই হোক, তোমাদের যে অমলেটের কথা বলছিলাম, এই হচ্ছে সেই অমলেট। দেখো, দেখেই মনে হচ্ছে না দারুণ হয়েছে। এটা ওদেরকে ঝুম শিখিয়ে দিয়ে এসছে। আশা করি এরপরে যে গেস্ট ওখানে থাকবে তারা এই সুন্দর অমলেটের টেস্ট পাবে ওখানে। শুধু তো আমাদের জন্য অমলেট করলেই হবে না, ঝনক কী খাবে দুপুরে সেটাও তৈরি করতে হবে। আর এই দায়িত্বটা আমার শাশুড়িমা নিজে নিয়েছেন। শ্বশুরমশাই রয়েছেন তদারকিতে, আর গোটা কার্যক্রমকে ক্যামেরাবন্দি করছেন ঝুমরানি, অর্থাৎ Torsa.
এই যে দিদিভাই, যিনি মেন রান্নার দায়িত্বে আছেন, উনার বাড়ি দিরাঙে। রান্নাঘরটাকে কি সুন্দর পয় পরিষ্কার করে রেখেছেন দেখো। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর ঝনকের যতক্ষণে রান্না হচ্ছে ততক্ষণে তিনজনে এবার খেলে নিচ্ছে। একটা এখানে একটা বড় বাদর, এইটাকে দেখো। এই চেরি, চেরি এদিকে আয়, এদিকে আয়, বোনের সাথে খেলবি আয়। চেরি মা ডাকছে, এসো।
ওই যাও,
সকালের খাওয়া দাওয়া সেরে উঠে গেছি গাড়িতে। এবার শুরু হলো আমাদের ফেরার পালা। আর আজকে কিন্তু সাত ঘন্টার জার্নি, পৌঁছতে পৌঁছতে সেই বিকেলই হয়ে যাবে। বাচ্চা কাচ্চাগুলো এখনো কেউ ঘুমায়নি, এই যে সব জেগে বসে আছে। এই একটা, এই একটা, ওই একটা, এক্ষুনি সব ঘুম দেবে। এখন এদের এনার্জি আছে ফুল। এই বেরি, বেরি, টুকি, ঘোরা শেষ।
ঘোরা যতই শেষ হোক, পাহাড়ে যতক্ষণ আছি এইভাবেই চোখের আরাম চলতে থাকুক। কখনো পর্বতের গভীর খাতের অপার সৌন্দর্য, কখনো বা এমন ঘন জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ির এগিয়ে যাওয়া,
কখনো আবার বীর সেনাদের কনভয়, আবার কখনো ল্যান্ডস্লাইডের মতো সমস্যা। তবে সব সমস্যাকে ভুলিয়ে দেয় এই রকম পাহাড়ি ঝর্ণারা।
তবে শুধুমাত্র একটা ঝর্ণা না, এরকম শয়ে শয়ে ঝর্ণা আমরা রাস্তার পাশে দেখেছি। আর এবার তোমাদের দেখাচ্ছি ওই দূরে জাং ফলসকে আরও একবার।
এইখানে প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি রাস্তার সৌন্দর্যও কিন্তু কোনো অংশে কম না।
মুগ্ধতার এখনও অনেকটাই বাকি। চলতে চলতে রাস্তার পাশেই দেখা হলো এক স্রোতস্বিনী তটিনীর সঙ্গে। চুপি চুপি সে আবার আমাদের কানের কাছে বলে গেল, সামনে সাবধানে যেও, কারণ মেঘের বুক চিরে তোমাদের এগোতে হবে, যেখানে দৃশ্যমানতা খুবই কম।
আমরা এটা কোথায় এসেছি?
জসবন্তগড়।
এতক্ষণ কিন্তু বেশ রোদ ছিল, কিন্তু এখানে এসে আবার চারিদিকে কুয়াশায় ভরে গেছে। আর আমরা নেমে পড়েছি আজকে বাংকারটা দেখতে, তার কারণ আজকে তো তেমন কিছুই নেই, একভাবে গাড়ির মধ্যে বোর হচ্ছি। দেখতে তো হবেই, যতগুলো জায়গা আছে সবকটাই ভালোভাবে দেখতে হবে। আরেকটা জায়গা আছে মনাস্ট্রি, ওইটা ভাবছি আজকে আর দেখবো না, ওইটা পরের দিন। গাড়িতে কেউ কেউ ওয়েট করছে আমাদের জন্য, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। এই যে আরেকজন, এই যে আরেকজন, আর এই যে আরেকজন।
যে কোনো স্পটেই সবচাইতে উদ্যমী মানুষ হচ্ছেন আমার শ্বশুরমশাই, যিনি ছবি তোলার একটা স্কোপ ছাড়েন না। এই দেখো। এবার বাষট্টির যুদ্ধের অন্যতম নায়ক জসবন্ত সিংজির সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই, চলো। রাইফেলম্যান জসবন্ত সিংজি, তার মেমোরিতে এটা করা হয়েছে। উনি সতেরোই নভেম্বর উনিশশো বাষট্টি সালে চাইনিজদের বিরুদ্ধে লড়াই করেন এবং বীর বিক্রমে লড়াই করেন, আর তাকেই সম্মান জানিয়ে এই তার উদ্দেশ্যেই তার স্মৃতিতে এটা বানানো। উনিশশো বাষট্টি সালে যখন চীনারা অরুণাচল প্রদেশের অনেকটা ভেতরে চলে এসেছিল, তখন দেশমাতৃকাকে রক্ষা করেছিলেন এই জসবন্ত সিং।
এইটা হলো উনিশশো বাষট্টির যুদ্ধের বাংকার নাম্বার থ্রি। এর ওপরেও আরও অনেক ছিল কিন্তু ওয়ান টু সেইগুলো অবধি আমরা আর যাইনি, এটাই দেখলাম কাছ থেকে। এবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিই এটা।
ভারতের বীর জওয়ানরা যখন বাংকারে ডিউটি করেন, তখন দেখুন এমন প্রতিকূল একটা ঘরের মধ্যে তারা কিভাবে সম্পূর্ণ খাওয়া, ঘুম, এমনকি টয়লেট পর্যন্ত বাদ দিয়ে বন্দুক হাতে নিয়ে অতন্ত্র প্রহরী হিসেবে থাকেন তাদের নিজেদের কর্তব্যে অবিচল হয়ে। আর এখানে জসবন্ত সিং রাওয়াত তার স্মৃতির বিভিন্ন জিনিসগুলো রাখা রয়েছে, কিভাবে যুদ্ধ হয়েছিল, কোন পথে হয়েছিল, সবটাই এখানে দৃশ্যায়িত। আর এখানে রয়েছে ওনার খুব সুন্দর একটা মূর্তি।
তার সাথে আমরা দেখলাম এখানে ওনার অনেক ব্যবহৃত জিনিস রাখা আছে।
এই জায়গাটা এতটাই সুন্দর, আমরা গাড়ি থেকে নামতে বাধ্য হয়েছি। বাচ্চা কাচ্চা নিয়ে নেমে পড়েছি, সবাই নেমেছে। তোমাদেরকে এই জায়গাটা শুধু একটু দেখাই সামনের থেকে। এটা কিন্তু টুরিস্ট স্পট না কোনো, যাতায়াতের পথে পড়লো। আর এত সুন্দর, এটা দারুণ দারুণ, মানে পুরো জায়গাটা জুড়ে দেখো অবস্থাটা কি সুন্দর, বাহ, মানে দেখার মতো সত্যি।
আর এরকম অনেক জায়গা পড়েছে, বাট এটা দারুণ।
তো ভালো লাগছে এখানটাতে শব্দ শুনে, মানে এটার এত শব্দ আমাকে চিৎকার করতে হচ্ছে রীতিমতো। যতটা দেখতে পাচ্ছি পুরোটা একেবারে মানে ফোর্সে যাচ্ছে এমন অবস্থা। পুরো জায়গার জলটা মনে হচ্ছে ফেনা হয়ে যাচ্ছে,
একদম পুরো জায়গাটাই দেখো একবার তোমরা, মানে দারুণ বিউটি, দারুণ বিউটি।
মানে কোথাও কিন্তু নর্মালি জলটা অল্পভাবে যাচ্ছে না, একেবারে ফোর্সে যাচ্ছে, মনে হচ্ছে ফেনা নামছে উপর থেকে একদম। দারুণ লাগছে, দারুণ।
তোমাদের বললাম না শুধুমাত্র ওই একটা নদী না, এই দেখো আরও একটা নদী। মানে নদীগুলো দেখলেই মনে হয় এখানে দাঁড়াই আর অন্তত কয়েক ঘন্টা বসে বসে সময় কাটাই, কিন্তু সে সময় কোথায়, এগোতে হবে যে সামনে।
এইবারে আমরা পৌঁছে গেছি সেলা টানেলের কাছে। আর এই টানেলটা এত বড়, ভেতরে ঢোকার পর কিন্তু চেরি বেরি ঝনক সবাই ভয় পেয়ে গেছে অন্ধকারের চোটে।
অন্ধকার দেখে পুচকে পুচকি সব কটা মিলে একেবারে চিল চিৎকার। বাধ্য হয়ে এই দেখো গাড়ির ভেতরে লাইট জ্বালতে হয়েছে।
টানেল থেকে বেরোনোর রাস্তাটা খুব ভালো লাগছিল, আর বাইরে বেরোনোর পর যেটা দেখলাম সেটা তো আরও সুন্দর।
এই হচ্ছে সেলা টানেল, দারুণ ব্যবস্থাপনা। এখন আমরা তেরো হাজার ফুট উচ্চতায় রয়েছি। I love West Kameng. আসলে ওয়েস্ট ক্যামং হচ্ছে এখানকার ডিস্ট্রিক্টের নাম, আর বর্ডার রোডস অর্গানাইজেশনের এটা করা।
যখন আজকে আমরা বেরোলাম তখন আমাকে রাকেশ বললো আজকে আমাদের ঘোরা শেষ হয়ে গেছে। কথাটা শুনে মনটা সত্যিই খারাপ হলো, সবারই হয়। কিন্তু আজকে আসার পথে প্রথমত একটা বাংকার দেখলাম, এটা আমি জানতাম, রাকেশ আমাকে বলেছিল। তারপরে নাম না জানা একটা তোমাদেরকে দেখালাম একটা নদী কি সুন্দর, ওখানটা দারুণ লাগলো। আর এই সেলা টানেলটা মানে এত সুন্দর যে হবে বুঝতেই পারিনি, ভেতরটাও দেখলেই কতটা জায়গা জুড়ে, এক কিলোমিটার রাস্তা। তারপরে এসে এইখানটাতে এত ভালো লাগছে, হালকা রোদ হালকা বৃষ্টি, মানে পরিবেশটাও সুন্দর, জায়গাটাও সুন্দর, দারুণ লাগছে এখানে এসে। আমার মনে হচ্ছে এখন হেঁটে হেঁটে ভেতরে ঢুকি, গাড়িতে বসে না কোনো কিছু মানে এক্সাক্ট উপভোগ করা যায় না। এগুলো ছোটবেলায় আমরা করতাম, কি ভালো লাগছে,
দারুণ।
হেভি।
আমরা এখন পাগলামি করছি।
হ্যাঁ, এই পাগলামিগুলো করতে ইচ্ছেই করে, ঝনক থাকলে আরো বেশি করতে।
আর দেখো টানেলটা কিন্তু সুন্দরভাবে সাজানো।
ঝনককে এবার নিয়ে আসা হয়েছে, ঝনক এবার মজা পাবে এটা দেখে। চলো চলো দৌড়ো দৌড়, রান রান রান।
বাবা
কি হাই, কিছু সময়ের জন্য আমাদের তিনজনেরই মাথাটা খারাপ হয়ে গেছিল, কিন্তু এইরকম পাগলামি মাঝে মাঝে করতে বেশ ভালো লাগে।
আর এই হলো সেলা টানেল টু, মানে এটা আরও একটা টানেল। এই দুটো টানেলই আছে এই পথে, যা মোটামুটি প্রায় দশ কিলোমিটার মতো রাস্তা কমিয়ে দিয়েছে। শুধু যে রাস্তা কমিয়েছে তাই নয়, রাস্তার দুর্গমতাকেও অনেকটাই কাটিয়ে দিয়েছে এই টানেল।
টানেল শেষ করে যখন দূর থেকে ওই আলোর বিন্দুটা দেখা যায়, তখন মনে হয় জীবনের সমস্ত অন্ধকার ঘুচে গিয়ে ওই তো আশার আলো।
টানেল পার করার পর পাহাড়ের প্রতিটা বাঁকে বাঁকে যেন সৌন্দর্য লুকিয়ে রয়েছে। না, লুকিয়ে নেই, আমাদের চোখে ধরাও দিচ্ছে। কারণ আজ এই পথে কিন্তু কুয়াশা বা মেঘ আর কোনোটাই নেই, সবটাই কেটে গেছে। মেঘ যা আছে তা ওই পাহাড়ের খাঁজে।
পাহাড় মানে তো শুধু মেঘ আর ঝর্ণার সৌন্দর্য নয়, তার সাথে আছে জঙ্গল।
আর এই সবুজ বনানীতে ঘেরা এই পাহাড়গুলি আমাদের সব্বার প্রিয় অরুণাচল প্রদেশকে করে তুলেছে এত স্পেশাল।
আরে দাঁড়াও, শুধু পাহাড় দেখলেই হবে? খেতেও তো হবে। খুব খিদে পেয়ে গেছে, আড়াইটা বাজে। এবার আমরা খেতে ঢুকলাম। আগে বাচ্চাগুলোকে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। তবে এইদিকে কিন্তু কয়েকজন খাওয়ায় মত্ত হয়ে গেছেন।
এই যে থালিটা দেখছো, এটা হচ্ছে ভেজ থালি। এর দাম নিয়েছিল দেড়শো টাকা, সঙ্গে ডাবল ডিমের অমলেট, যার দাম চল্লিশ টাকা। তবে যে কোনো জিনিস যতবার চাইবে ততবারই তোমরা পাবে, আর টেস্টও ছিল বেশ।
এ বাবা, এ কি করছে? তোমাদেরকে আর কত পাহাড়ি নদী দেখাবো, চোখের সামনে যতগুলো আসছে ততগুলোই মনে হচ্ছে ক্যামেরা বন্দি করি। এটাও করে ফেললাম।
আরে দাঁড়াও দাঁড়াও, আমাদের ঝুলিতে এমন আরও অনেক নদী আছে।
আমরা তো এখন ফেরার পথে, তাই জন্য আরেকবার পৌঁছে গেছি দিরাঙে। আর এই দিরাঙে কি সুন্দর পাহাড়ের ধাপে ধাপে চাষ হচ্ছে দেখেছো?
ব্যাস, চেরিবিটির দেখা দেখি ঝনকবাবু একবার সানগ্লাসটা পরে পোজ দিয়ে দিল।
বিকেল তখন সাড়ে পাঁচটা, আমরা এসে পৌঁছলাম বমডিলায়, আমাদের হোমস্টেতে।
আর এই হোমস্টেটা সত্যি প্রত্যেকের মন কেড়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে হোক বা রান্নার দিক থেকে, সব দিক থেকেই একদম এ ওয়ান। আর বসার জায়গাটা তো দুর্দান্ত। আর এই যে পর্দাগুলো, এগুলোও কিন্তু ইউনিক, আর ইউনিক ঘরের টোটাল ডেকোরেশন, সব কিছু মিলে বেশ ভালো।
এই হোমস্টের নিচতলাটাকে আমরা নিজেদের বাড়ি মনে করে নিয়েছিলাম। আর এই তিনটেতে যা করছিল এখানে, মানে ভাবছিল যে এটা ওদের নিজেদেরই বাড়ি। কি করছে দেখো তিনটেতে মিলে।
এখানে সব বসে গল্প করছে, আর এখানে বাচ্চাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সবজি কাটা চলছে। আর চেরি বেরি আর ঝনক, আমি কিন্তু খুব বাড়ি মনে করেছে এটাকে। চেরি বেরি আর ঝনকের একবারে খিচুড়ি হয়েছে আজকে, আমি করেছি। এখন ওরা তিনজনে খাবে, খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে রেডি হয়ে। কিন্তু এটা একদম কুকার থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি, গরমে হাত পুড়ে যাচ্ছে। রোজ রাতে ওই ভাত ডাল আর ডিমের অমলেট খেতে খেতে মুখ পচে গেছে। আজকে ভাবলাম এই ঠান্ডাতে একটু চাউমিন খাওয়া যাক, তাই জন্য ভেজ চাউমিন অর্ডার করা হলো।
নিরামিষ চাউমিন এই কারণেই যে এই গোটা মাস জুড়ে বুদ্ধিস্ট যারা, তারা সম্পূর্ণ নিরামিষ খান, কোনো প্রাণী হত্যা করেন না। আর আমরা যে হোমস্টেতে আছি তারা একেবারে পিওর বুদ্ধিস্ট, নিষ্ঠার সাথে তাদের ধর্মাচরণ করেন। যাই হোক, আমরা চাউমিন খেতে খেতেই আজ তোমাদের গুড নাইট জানাবো, কারণ কাল খুব সকালে উঠতে হবে আমাদের, অনেকটা পথ পাড়ি দিয়ে পৌঁছতে হবে গুয়াহাটি।
তবে কাল তোমাদের সাথে আবার অনেক কিছু শেয়ার করব। আজকে তাহলে গুড নাইট জানাই, আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night.
Good night.